হ্যালো ফ্রেন্ডস, আজ আমি নিরামিষ jhingay Alu posto বানিয়ে দেখাবো। সেই জন্য পোস্ত নিয়ে নিয়েছি আর একটা শুকনো লঙ্কা নিয়েছি। খুব ভালোভাবে এটাকে বেটে নেওয়া হচ্ছে। দেখো পোস্তটা আমার পুরো বাটা হয়ে এসেছে। এবার আমি তুলে নিচ্ছি শিলনোড়া থেকে। একটা টমেটো নিয়েছি, টমেটোটাকে কেটে নিচ্ছি। মধ্যেখানে দুফালি করে ডুমো ডুমো করে টমেটোটাকে কেটে নেওয়া হলো। এবার ননস্টিকের কড়াইটা আমি গরম করতে দিয়ে দিয়েছি। এর মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। এখানে আমি আগের থেকে ঝিঙে কেটে রেখেছি আর আলু কেটে রেখেছি পোস্তর জন্য। তেলটা গরম হয়ে এসেছে। এবার আমি একটা তেজপাতা দিয়ে দিলাম, তারপরে শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর কিছুটা পরিমাণ মতো জিরে দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুগুলো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আলুটা দেওয়া হয়ে গেছে। এর মধ্যে খানিকটা লবণ দিয়ে দিচ্ছি। লবণটা পরিমাণ মতো দিয়ে দিলাম। লবণটা আগের থেকে দিলে পরে আলুটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। কিছুক্ষণ আমি এটা ভেজে নেব আলুটা। দেখো আলুটা কিছুক্ষণ ভাজা হয়ে এসছে। এর মধ্যে আমি টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখেছিলাম, তারপরে আমি ঝিঙেটা দিয়ে দিলাম। আলুটা অনেকটা ভাজা হয়ে যাওয়ার পর আমি ঝিঙেটা দিয়েছি, কারণ ঝিঙে বেশিক্ষণ ভাজতে লাগে না। এই দুটোকেই এখন খুব ভালোভাবে ভেজে নেওয়া হচ্ছে। দেখো ঢাকা দিয়ে দম কমিয়ে রেখেছিলাম। তারপরে দেখো তেল ছেড়ে এসেছে ভাজার মধ্যে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। পোস্তটা খুব বেশি ঝোল করব না, সেই জন্য অল্পই জল দিয়েছি। আর একটু জল আমি দিচ্ছি।
জল দেওয়া হয়ে গেছে আমার। এবার আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে মিডিয়াম দম করে দেব। দেখো ঝিঙে আলুটা প্রায় আমার সেদ্ধ হয়ে এসেছে। আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে এসেছে, আর ঝিঙে তো তাড়াতাড়ি সেদ্ধই হয়ে যায়। এবার আমি আগের থেকে বেটে রেখেছিলাম পোস্ত আর একটা শুকনো লঙ্কা, সেটা দিয়ে দিচ্ছি। পোস্ত দেওয়ার পরে কিন্তু খুব বেশিক্ষণ লাগবে না ফোটাতে। পোস্তটা দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম আমি। দেখো কত সুন্দর হয়েছে দেখতে, একটু তুলে দেখাচ্ছি আমি। পোস্তটা রান্না হয়ে এসেছে আমার। লাস্টে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। পোস্ততে এক চামচ ঘি দিয়ে দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। ঘি দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার একটা পাত্রে আমি এটাকে তুলে নেব। তো এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেলটি অন করে দিও। চামচে তুলে দেখাচ্ছি দেখো একটুখানি। টাটা বন্ধুরা।